ডক্টর ইউনুসকে ঘিরে ইদানিং জামাতের কিছু কঠিন অবস্থান আছে আর আজকে ডাক্তার তাহের ভাই যে বক্তব্যটা দিয়েছেন এটা ডক্টর মোহাম্মদ ইউনুসের যে কি বলা হয়েছে ইমেজ আমার কাছে মনে হয় সেই ইমেজের উপর চাপ পড়ছে যে ওনার আসলে ইচ্ছা ছিল না ওই মুসলিম ভাইয়ের মতন সাফে পইরা মনে করলেন যে উনি আসলে কামডা করছে ঠিক এমনই একটা অভিযোগ আনছে ডক্টর ইউনুসের বিরুদ্ধে আমাদের জামাত ইসলামের এই নেতা তিনি বলছেন যে এই যে নির্বাচন এইটা আসলে ডক্টর ইউনুস এই নির্বাচনের রোডম্যাপ এখন তিনি দিতেন না ওনার চিন্তা বুঝলাম তাহের ভাই বলছে বলছে প্রধান একটি দলের চাপের মুখে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছিলেন তার মানে জাতি হিসাবে আমরা যে আশা ভরসা করছিলাম যে ডক্টর ইউনুস নির্বাচন দিবেন তিনি তার কমিটমেন্ট রাখবেন তাহলে তিনি কি রাখতেন না লন্ডনে গিয়া চাপে পড়া মানে জনাব তারেক রহমানের সাথে ডক্টর ইউনুসের যে বৈঠক ছিল সেই বৈঠকের পরে তিনি চাপে পড়ে আসলে নির্বাচনের এই রোড ম্যাপটা ঘোষণা করেছেন আর পরে তো জানেনি ধারাবাহিক ভাবে অনেকগুলো আসলো এখন তাহের ভাইয়ের এমন মন্তব্য এটা তো ডক্টর ইউনুসের সাথে সাংঘর্ষিক এখন জামাতকে নির্বাচন চায় না অবশ্যই চায় আমি বরবার বলছি সারা বাংলাদেশে জামাত ইসলাম তাদের নির্বাচনী কর্মকাণ্ড যেইভাবে গোসাইছে অনলাইন বলেন অফলাইন বলেন এলাকা ভিত্তিক ভাবে তাদের যে প্রার্থী সিলেকশন কমপ্লিট হয়ে গেছে এমনকি আগামীতে কারা চেয়ারম্যান হবেন উপজেলা চেয়ারম্যান হবেন ওই পর্যন্ত কিন্তু জামাতাদের তাদের প্রিপারেশন প্রস্তুতি রাখছে যেটা বিএনপি বা অন্যান্য দলের বেলায় এখনো এক দলের সরি একটা এলাকা থেকে পাঁচজন সাতজনকে ডাইকারিয়া সেখান থেকে সবাইকে ম্যানেজ করা একজনকে আসলে নমিনেশন দিবেন এই অবস্থায় তো কেন তিনি এই কথা বললেন তিনি বললেন দেশে একটি অস্থিরতা এবং অনিশ্চয়তা সৃষ্টির পায় তারা চলছে জনগণ ফেব্রুয়ারিতে একটি নির্বাচন চায় নির্বাচনের ঠিক আগে এই ধরনের অনিশ্চয়তা সৃষ্টি করা নির্বাচন প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করবে আমরা আশা করব প্রধান উপদেষ্টা কোন চাপে নতি স্বীকার করবেন না তো তিনি তো করতেছেন না ভাই তিনি তো বলতেছেন পৃথিবীর এমন কোন শক্তিরাই এই নির্বাচন ঠেকাবে মাইকা বাপ তো তাহের ভাই বলছেন যে আপনার এই সরকারের কর্মকাণ্ড একটা বিশেষ দলের প্রতি আনুগত্যের বহিঃপ্রকাশ ঘটিয়েছে মানে এক গোসার এক মানে বিএনপি বরাবর এনসিপি বরাবর বলছে যে এই সরকারের জামাতের প্রভাব প্রতিপত্তি সংশ্লিষ্টতা বেশি হাসনাথের মুখে শুনলাম কিভাবে আমাদের বিভিন্ন বড় বড় যেই সরকারের পদগুলা প্রশাসনের যে পথগুলা এগুলা ভাগাভাগি করে নিয়ে গেছে আমরা কিন্তু এগুলো তো শুনছি যে সরকার বিএনপি জামাতের আনুকূল্য দিচ্ছে বিএনপি বলতেছে জামাতের আনুকূল্য দিচ্ছে জামাত বলতেছে বিএনপির আনুকূল্য দিচ্ছে তো এরপর তিনি বলছেন প্রধান উপদেষ্টা লন্ডনে গিয়ে একটি দলের চাপে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা এবং সাম্প্রতিক সিদ্ধান্তে পরিষদের পূর্ববর্তী সিদ্ধান্ত পরিবর্তন তারই উদাহরণ এখন আমরা আমার কাছে মনে হয় বিভিন্ন রাজনৈতিক দলের প্রতীক ব্যবহারের বিষয়ে গৃহীত করা এই সরকারের নিরপেক্ষতার ক্ষতি করেছে এইটা কিন্তু আমরা এই সিদ্ধান্ত মানি না এবং এর নিন্দা জানাই এখন এটা কেন যে এনসিপি কলি দিচ্ছে সাপলাটা দেয় নাই তো আমরা অনেকে বলছিলাম কলি যা একটু ফুটাইয়া সাপলাটাই দিতেন তাহের ভাই ওইটা বললে যে নির্বাচন কমিশনের এই মুহূর্তে এই যে সিদ্ধান্ত এটাও কি স্বতন্ত্র মেরুদণ্ড যুক্ত একটা নির্বাচন কমিশনের আউটলুক হচ্ছে এটা কিন্তু হচ্ছে না এখন এনসিপি ভাইবি আছে কালকে আরেক দল এসে ভাইব তৈরি করবে নির্বাচন কমিশন সেই পানি টানি গোলাবে দিবে এটা আসলে কিন্তু নিরপেক্ষতা এখানে সামনে নিয়ে আসে এবং সরকারের অবস্থানও কিন্তু নিরপেক্ষতা জায়গাটাকে প্রশ্নবিদ্ধ করে এখন এই যে বক্তব্য হাতে হাড়ি ভাঙলে এটিএম এসে এটা সরকারের কি বা ডক্টর জন্য আসলে কি হচ্ছে এটাই মূলত ওনার জন্য ক্ষতি হচ্ছে মানে চার দিক থেকে মাইনকার চিপা বলেন মাইনকার চাপ বলেন সবকিছু কিন্তু ওনার উপর দিয়ে যাচ্ছে দেখা যাক এটা নিয়ে সরকার কি বিবৃতি দেয় ভালো থাকছে